ঘুরতে কার ভালো না লাগে বলেন? তারপর সেটা যদি ঘোরাঘুরি হয় বড় বোনের সাথে তাহলে তো কোনো কথাই নেই, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannatul Ferdous Saudia, Jannatul daily blog page থেকে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। গতকাল সন্ধ্যায় আপনের সাথে ঠিক করেছিলাম একটু আমরা বাইরে যাব, যেহেতু সামনেই আমাদের বোনের বিয়ে, তো এই নিয়ে প্রায় প্রতিদিনই কম বেশি আমাদের মার্কেটে যাওয়া হচ্ছে, টুকিটাকি কিছু না কিছু কেনার জন্য হচ্ছে। তো এখন জিজ্ঞেস করতে পারেন যে বোনের জন্য গিয়েছিলাম কিনা। আসলে বোনের জন্য গিয়েছিলাম না, আমরা দুই বোন মাঝে মধ্যে এভাবে একটু ঘুরতে পছন্দ করি, তো আমরা চলে গেছিলাম একটু ঘুরতে, আর ঘোরার সাথে সাথে টুকিটাকি একটু কেনাকাটা করতে। যেহেতু শীত চলেই আসছে, শীতের জন্য অনেক কিছু কেনাকাটা করতে হবে আর কি, তো ওই জন্যই টুকিটাকি কিছু কেনাকাটার জন্য চলে গিয়েছিলাম। আর কেনাকাটা যে করতে যাব এটাই যে মেন রিজন ছিল এটা না, তারপরেও আমাদের মেন রিজন আরও একটা ছিল, সেটা হচ্ছে পিঠা খাওয়া। তো আপনি আরকে বলেছিল যে আজকে গরম গরম পিঠা খাবো, তো আপনির সাথে আমিও একমত হয়েছিলাম। গরম গরম পিঠা খেতে চলে গিয়েছিলাম, আর চিতই পিঠাটা এখানে থাকার অনেক বেশি মজা ছিল। তারপর বললাম যে আপনিকে যে আমরা চা খাবো, তো শুধু চা খেলে কেমন হয়, আপনি বললো যে পুরি দিয়ে চা খাবো। তো পাশেই একটা হোটেলে বসে পড়ছিলাম পুরি দিয়ে চা খাওয়ার জন্য, কিন্তু চায়ের যে মানে কাপ দেখে আমি আর এবং আমার বোন দুইজনে আমরা হতাশ হয়ে গেছি। মানে কাপ দেখেই মানে পুরো হতাশ হয়ে গেছে, আমাদের এতটুকু চা দিয়ে কিছুই হয় না। তো আমি একটু হোটেলটার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। হোটেলটা আমাদের রংপুরের হচ্ছে পৌর বাজারের সামনে। এটা একটা ছোট্ট একটা হোটেল, কিন্তু অনেক বেশি পপুলার হোটেল। এখানে নিহারি, গরম গরম রুটি, গরম গরম চা, পেঁয়াজি, গুড়ের জিলাপি সবই পাওয়া যায়, যেটা আমাদের অনেক বেশি পছন্দ। তো খাওয়া দাওয়ার পরে মেনলি আমরা ঠিক করেছিলাম বাসায় যাব। তো হঠাৎ করেই বললাম যে চলো আজকে বাসায় না, যেহেতু বের হয়েছি একটু ছোটো মামিকে দেখে আসি। তো ছোটো মামিও এর আগে অনেকবার ডেকেছিল, কিন্তু কাজের ব্যস্ততার কারণে, সংসার নিয়ে সব কিছু ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। তারপরেও একটু নাস্তা পানি নিয়ে ছোটো মামির বাসায় চলে গেলাম। তো মামির বাসায় যাওয়ার পরে এত বড় একটা যে দুর্ঘটনা আমাদের সাথে ঘটবে সেটা আমরা কখনোই চিন্তা করিনি। মানে আমরা যেহেতু বাজারে গিয়েছিলাম, আর বাজারে যাওয়ার পর আপনি একটা ফ্রাই প্যান কিনেছিল, আর ফ্রাই প্যানের অবস্থা কি হয়েছিল ওটা একটু আমাকে দেখে জানাবেন তো, কেন আমি বললাম যে এত বড় একটা বিপদে পড়েছি। এরপরে দেখলাম আমাদের পিছু পিছু আমাদের বড় ভাই চলে আসছে একদম হুড়হুড় হুড়হুড় করে। তো ভাই আসার পরে, আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, আমি কিন্তু এখন হচ্ছে মশলার বিজনেস করছি, মাংসের মশলা, মাছের মশলা এবং ভাজির মশলা আপনারা চাইলেই আমার কাছে মেক করে নিতে পারেন। আর মশলাগুলো কত মজা হয় আপনারা নেওয়ার পরেই জানতে পারবেন। তো ভাইয়াকে বললাম যে চলো একটু আমাকে বাসায় রেখে এসো। তো ভাইয়া বলল যে হঠাৎ করে ভাইয়া নাকি খুব খাওয়া দাওয়া করতে ইচ্ছা হচ্ছিলো। তো আমরা ভাবলাম যে যেহেতু আজকে বের হয়েছে আর একটু হাতের মধ্যে সুযোগ ছিল, চলো সুযোগটা কাজে লাগাই এবং আমরা একটু মানে সিম্পলি কিছু খাওয়া দাওয়া করে আসি। তো ভাইয়ার আজকের ব্যাপার ছিল ভাইয়া মিটবল খাবে, তো এখানে আমাদের মিটবল দিয়ে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপর আমাদের মিটবলটা চলে আসে। আর এই দেখেন আমি কত নেচে টেচে সেচে মানে খাওয়া শুরু করে দিছি মিটবলটা। আলহামদুলিল্লাহ অনেক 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 মজা ছিল। এর আগে এখানে বসে আমার কখনোই মিটবল খাওয়া হয়নি, তো ভাইয়ার জন্য আমার মিটবল খাওয়াটা হয়ে গেল। আর আজকের ঘোরাঘুরিটা কিন্তু আমাদের অনেক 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 মজা হয়েছে। মাঝে মধ্যে সুযোগ পেলে আপনারা কে কে আমার মতো এরকম ঘুরতে চান আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।